কাজ না করলে খাবো কি? ছেলেটাও সাহায্য করে না। তুই কি গরিব? ফোন নেই? তোর ফোন না থাকলে আমাদের সাথে মিশবি না। আজ ফোন নেই বলে সবাই পর করে দিচ্ছে। যাই, বাবার কাছ থেকে ফোন কেনার টাকা নেব। আমার আজকেই ফোন কিনে দিতে হবে, আমি কিছুই জানি না। আমার কাছে তো টাকা নেই বাবা, কোথা থেকে পাবো? তুমি যদি ফোন কিনে না দাও, তাহলে আমি বাসা ছেড়ে চলে যাব। না বাবা, তুমি এমন করিস না। আমি আর পারছি না, তাও কাজ করতে হবে। আমার ছেলেকে একটা ফোন কিনে দিতে হবে।
নে বাবা, ফোন কিনে নিও।
ধন্যবাদ বাবা। তোর বাবা অনেক অসুস্থ, দ্রুত চলো। বাবার কিচ্ছু হতে দেব না। আমার ফোন কেনার জন্যই বাবা অনেক কাজ করেছে, অসুস্থ হয়ে গেছে।
আমার কাছে আর সময় নেই, নিজের খেয়াল রাখো।
না বাবা, আমাকে মাফ করে দাও, আমার জন্য তোমার এই অবস্থা। সবার নিজের বাবার সাহায্য করো, জোর করো না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব অবশ্যই করো।